বুঝছস মামা, কয়েকদিন ধরে তো চিন্তা ভাবনা করা হইতাছে শপিং করতে যামু, তুইও তো কইলি শপিং করতে যাবি, তাই নু আজকে রাইতে যাই শপিং করতে।
আচ্ছা তাহলে যাওয়াই যায়, সমস্যা কি? জামারে না কইলে তুই যাইতে নে, তুই কইয়া দেখ কি কয়।
আর ওই হালাই যে ফকিরনির ফকিরনি, হালাই তো মনে হয় না যাইবো, হালাই খালি হুদাই চাপা মারে বুঝছ। এখন দেখি তারপরে যায় কি কয়, নু তাইলে রাইতে যাই দেখি কি কয়।
আচ্ছা তাহলে রাইতে দুজন মিলে যায় দেখ মনে হয় কি কয়, টাকা পয়সা কেমন ম্যানেজ করছে।
আচ্ছা শপিং করবা আছে আর খালি হেঁটা মারা গপ্প হয় বুঝো নাই।
ঠিকই কইছিস বন্ধু, আমাকে যে একটা বন্ধু বান্ধবের গ্রুপ আছে, গ্রুপের ভিতরে সাথে কিপটে হইলো জামা হাওয়ায়, ওই যে কিপটে ওই ফকিন্নির মতো যে থাকে, আর এটা লেগ কোনো জায়গায় নিয়ে যাবে চাই না।
ও ওরা তাহলে দুইজন আজকে মার্কেটে যাইবো, তাহলে তো আমার তো কোনো মতে টাকা জমাতে হবে, মার্কেট করতে হবে। হ্যাঁ তাহলে চলি।
One day later.
ল ল ইয়ে রাইতে তো জামানের লগে দেখা করার কথা, ল দেখা করে দেখি কি কই আছে কেমনে কি।
আরে বেটা ওই দেখ জামান, ওই যে দেখ, ওই যে ওই যে জামানে।
আসলে তো আইসে যায় কথা কইল। কি রে মামা কেমনে কি ভাই, তুই এই দোকানের মালিক দেখ কিছু বুঝতাছিস তুই ভাই সাহেব?
মামা এটা কেমনে কি, দুই দিন আগে তো তুই ফকির নিছিলি রে, তোর এই বেশ কেমনে হইলো মামা?
আরে মামা কি যে কস, দেওস না মাথার মাল নাই, তার মানে কি মাথার চুল বেচা এত কিছু কিনে লাইছি, তার মানে কি বেটা তোরা হলে কিনবে, যা কামে লাগিয়া বল।
মা ক কেমনে কেমনে করছস এটা ক বাবা, ক ক তুই ক বাবা ক।
কেমনে কি মামা,
মামা এটা হলো সিক্রেট একটা ট্রিপস, আমি একটা সাধু হওয়ার কাছে চুলগুলা কাটায় নিছি, তোরা যদি কাটাস বেটা এত বড় একটা ধন দিয়া লাইতে। দুই দিন আগে একটা পয়সা ছিল না, আজকে বেটা লাখ টাকার মালিক।
তাই মাম্মা তুই একটা সেই বুদ্ধি দিছস মাম্মা, তোর বুদ্ধি শুনে এখন আমরা দুইজনে চুলগুলো কাইটা ফেলামু আর তোর মতো বড় লোক হয়ে যাবো। মাম্মা তাহলে জায়গা যা।
Over 1 month later.
কিরে মামা চুল তো ফালিয়া দিলাম, এখনো তো বড় লোক হইলাম না, এক মাস হয়ে গেছে গা, এক মাস হয়ে চুল গুলো বড় হয়ে গেছে গা, কিন্তু এখনো তো বড় লোক হয়ে পারলাম না, কেমনে কি?
মামা আমি তো তোমার বোধাই বানায় লাইছি, তোমাদেরকে মনে আছে তোমরা দুইজন মিলা আলাপ করতাছিলা, আমার গরিব কইতাছিলা, টুকাই কইতাছিলা, টেহা নাই। আর এখন না আমি তো তোমার বুধাই বানায় টাকলা বানায় দিছি, আর এই দহনের মূল্য তো আমার না মামা।
মাম্মা তোরে চিনা রাখলাম, তোরেও একদিন এই দশা করবো দেখিস তুই, মনে দিনই থাকে, মনে দিনই থাকে।
হ্যালো আসব গাইস, সকালে কেমন আছেন? আমগোর ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে মনে করেন সাবস্ক্রাইব প্রথমে করে দেন, কারণ আরো সামনে আরো ধামাকা হবো। মজার কথা তো বাদই দিলাম, ধামাকা হবো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব।